Every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror. So foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me. And honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything. So I'ma just get by in everything. See you in the next life. Have to be বন্ধুরা তুনাই চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত জানাই আজ আমি টাউন হলে একটি স্থান পুরো ভিডিওটা দেখতে থাকো অনেক কিছু তোমরা জানতে পারবে বর্ধমান কার্যঙ্গের থেকে বা দিক বরাবর দক্ষিণ দিকে কিছুটা এসে বর্ধমান মিউনিসিপাল বয়েজ স্কুলের সামনে অর্থাৎ বিপরীতেই অবস্থিত বর্ধমানের ঐতিহ্যশালী জনপ্রিয় শহরের কেন্দ্রস্থল এই বর্ধমান টাউন হল বর্ধমান টাউন হলের আসল নাম হলো বংশগোপাল টাউন হল ইনি হলেন বর্ধমানের রাজা আপতাবচাঁদ মহারাজের পিতা বংশগোপাল নন্দী এই স্থানটি বর্ধমান টাউন হলকে দান করেছিলেন তাই তার নাম অনুসারে এই এই হয় বংশগোপাল টাউন নামটির সঙ্গে অপরিচিত অনেকেই জানেন না যে বর্ধমান টাউন হলের আসল নাম বংশগোপাল টাউন হল এই হলটি বর্ধমান শহরবাসীর কাছে বর্ধমান টাউন হল নামেই পরিচিত শোনা যায় বর্ধমানের রাজা বিজয় চাঁদ অতিথি হয়ে গান্ধীজি টাউন হলের একটি শোভাতে যোগদান করেছিলেন এই ঐতিহ্যপূর্ণ বর্ধমানের কেন্দ্রস্থলে অনেক ধরনের মানুষরা আসেন এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না বর্ধমান টাউন হলে প্রবেশ করতেই ডান পাশেই আছে শিশুদের আমোদ প্রমোদের জন্য ছোট্ট একটি পার্ক ইসু পার্কের এর পরেই আছে একটি খেলার মাঠ যেখানে বাচ্চারা বা ছেলেমেয়েরা এসে খেলাধুলা করে সঙ্গে যে সিঁড়িগুলো রয়েছে সেখানে অনেকেই যুবক যুবতীরা বা বন্ধু বান্ধবরা এসে বসে আড্ডা দেয় বর্ধমানে শহরের বুকে এটি একটি সুন্দর জনপ্রিয় স্থান যেখানে বিভিন্ন ধরনের মানুষরা আসে বৃদ্ধ থেকে শিশুরা থেকে মাঝ বয়সী যুবক যুবতী সব ধরনের তারা এসে এখানে মাঠে বসে গল্প আলাপ করে এবং অবসরপ্রাপ্ত মানুষরা এসেও তাদের সমবয়সী মানুষের সঙ্গে বসে আড্ডা দেন এছাড়া সকাল এবং বিকেলে অনেকে হাঁটাচলা চলা করার জন্য আসেন টাউন হলটার শেষে আছে yeah that's all great but I also want to figure where I'm okay living life is doing lots of cocaine wait no it's living with no shame wait no it's sleeping in on sundays I guess it's different for each of us and it's okay well I just want to be happy how to get there therem mm, glad that you asked me পুরো ভিডিওটা দেখুন আপনাদের আশা করি ভালো লাগবে ভালো লাগলে চ্যানেলটাকে একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে Not okay, all I want and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days, cause all I want and I pray, I believe in the better days. Living life every day, late at night, not okay, all I want. And I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror. So foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me. And honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try it anything. So I'ma just keep buying everything. See you in the next life. Have to be a better me. I don't think that my head's on straight. Gotta flip it and grip it and go and get an X-ray. What's wrong with me? I just feel weight. Pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and that better day. I could walk, see here, I should celebrate Think I could change my mind, maybe elevate Living life, everyday Late at night, not okay All I want